হুথি নিজেই স্বাবলম্বী, এর মধ্যে পায় ইরানের পৃষ্ঠপোষকতা। সুতরাং তার সাহস, শক্তি, সামর্থ্য অন্যরকম। আঘাতে জর্জরিত হয়েও সে উঠে দাঁড়ায়, এগিয়ে চলে। এবার প্রতিশোধের ডাক দিয়েছে গোষ্ঠীটি। ইসরায়েলে হামলায় নিজেদের গঠিত সরকারের প্রধানমন্ত্রী আহমেদ গালেব আল রাহাভির মৃত্যুর জন্য কঠোর প্রতিশোধ নেওয়ার ঘোষণা দিয়েছে ইয়েমেনের এই সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী। এই গোষ্ঠীর আরেক নাম আনসার আল্লাহ। এটির সর্বোচ্চ রাজনৈতিক পরিষদের প্রধান মাহাদি আল মাশাতো ইসরায়েলে কর্মরত সমস্ত কোম্পানিকে অনেক দেরি হওয়ার আগেই ইসরায়েল ছেড়ে যাওয়ার আহ্বান জানিয়েছেন। হুথি অনুমোদিত টিভি চ্যানেল আল মাসিরা জানিয়েছে, ইসরায়েলকে সতর্ক করে আল মাশাত বলেছেন, তারা ইয়েমেনের প্রিয় জনগণকে আশ্বস্ত করছেন যে তাদের সশস্ত্র বাহিনী যুদ্ধের জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত। মাহাদি আল মাশাত আরও বলেন, আন্দোলনের প্রতিশোধ আসতে বেশিদিন সময় লাগবে না এবং হুথি সরকারের প্রধানমন্ত্রী হত্যার জন্য ইসরায়েলকে কালো দিনের মুখোমুখি হতে হবে। ইয়েমেনে ইসরায়েলি হামলায় হুথির শীর্ষ নেতৃবৃন্দ নিহতের ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছে ইরান। তেহরান বলছে, ইসরায়েলের সম্প্রসারণবাদ এবং সংগঠিত সন্ত্রাসবাদ আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তার জন্য বড় হুমকি হয়ে দাঁড়িয়েছে। এক বিবৃতিতে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় ইয়েমেনে ইসরায়েলি বিমান হামলাকে যুদ্ধাপরাধ ও মানবতা বিরোধী অপরাধ হিসেবে আখ্যা দিয়েছে। ইরানি পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, এই হামলা ছিল নৃশংস প্রতিশোধমূলক পদক্ষেপ। তারা দাবি করে, ফিলিস্তিনের নিপীড়িত মানুষের পাশে দাঁড়ানো নৈতিক ও মানবিক দায়িত্ব পালন করায় ইয়েমেনকে টার্গেট করা হয়েছে। বিবৃতিতে আরও বলা হয়, এই হত্যাকাণ্ড ইয়েমেনিদের মনোবল দুর্বল করবে না, বরং মুসলিম বিশ্বে ইসরায়েল ও তার মদতদাতাদের, বিশেষ করে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ক্ষোভ আরও বাড়াবে। ইয়েমেনি নেতৃবৃন্দ ও বেসামরিক মানুষের মৃত্যুর ঘটনায় গভীর শোক প্রকাশ করেছে ইরান। একই সঙ্গে জাতিসংঘের প্রতি আহ্বান জানিয়েছে, ইসরায়েলের যুদ্ধংদেহী কার্যক্রম বন্ধে পদক্ষেপ নিতে হবে এবং দেশটির নেতাদের জবাবদিহির আওতায় আনতে হবে। তেহরান সতর্ক করে দিয়েছে, আন্তর্জাতিক আইন লঙ্ঘনের ঘটনায় জাতিসংঘ নিরাপত্তা পরিষদের অব্যাহত নীরবতা শুধু বৈশ্বিক শৃঙ্খলাকে প্রশ্নবিদ্ধ করছে না, বরং আঞ্চলিক ও আন্তর্জাতিক নিরাপত্তাকেও হুমকির মুখে ফেলছে। বিবৃতিতে ইসরায়েলের রাজনৈতিক ও সামরিক নেতাদের যুদ্ধাপরাধের জন্য বিচারের আওতায় আনতে আরও একবার দাবি জানানো হয়। এর আগে ইয়েমেনের হুথি বিদ্রোহী গোষ্ঠী নিশ্চিত করেছে যে তাদের ঘোষণা করা প্রধানমন্ত্রী আহমেদ গালেব নাসের আল রাহাভি ইসরায়েলি বিমান হামলায় নিহত হয়েছেন। ইরান সমর্থিত এই গোষ্ঠীটি জানিয়েছে যে বৃহস্পতিবার ইয়েমেনের রাজধানী সানায় ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী বা আইডিএফ এর হামলায় হুথির প্রধানমন্ত্রী সহ আরও কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তা নিহত হয়েছেন। আইডিএফ জানিয়েছে, রাজধানী সানা এলাকায় একটি বৈঠকে অংশ নেওয়ার সময় ইসরায়েলি যুদ্ধবিমান হামলা চালিয়ে রাহাভি সহ হুথির ঊর্ধ্বতন কর্মকর্তাদের নিশ্চিহ্ন করা হয়েছে।